ইলডে হইয়া।
ভাই, খুব।
মোবাইলো দেখরায় তো, কি অবস্থা দেশর।
বেতালা অবস্থা রে ভাই।
তা কুনু কুনু ভিডিও দেখিয়ার নি, চকুর পানি ধরা যায় না।
বারে হাছা কইছো।
আমরা এই যে কি আরামে আছি বিল্ডিংর নিচে, ঘর থাকি বারইয়া বাজারো যাইয়ার ওটা পানি চোখে দেখছেন হ্যাঁ?
না। না, পার তোলাও ভিজের না।
কিন্তু কুনু কুনু ভিডিও দেখো, মানুষর হাহাকার দেখিয়া ইটা বড় কষ্ট লাগে। আমরা এক কাম করি না, যে আমরা আছি না নি চাইর পাঁচটা, আমরা এক লগর, সবটি মিলিয়া একটা পয়সা কালেকশন করিয়া আর কিছু গরিব মানুষরে নিয়ে ওটা খানি খানি রেডি করি নিয়ে দিলে কিতা বুঝো?
বেশ ভালা এক বুদ্ধি বার করছো তুমি, আমার খুব পছন্দ অইছে তোমার বুদ্ধি।
আমরা তো মনে করো ইটা নেতা মন্ত্রী অকলর লাখান পয়সাআলা মানুষর লাখান বেশ পারতাম নায়, থুড়াও বলা।
ও যতখান আমরা পারি পয়সা।
যতখান হিম্মতে পেরে, হয়তো আমরা দেখা দেখি আরো বাড়িতে পারে।
100 বার, 100 বার।
হ্যাঁ?
খুব সুন্দর বুদ্ধি।
শুরুয়াত করিয়া দিলে।
শুরুয়াত করিয়া দিলাই আমরা।
যে তুমি জিওরে, ও জাবিররে ফোন দাও, আমি রিয়াদরে ফোন দাও।
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
তারা বাক্য, হ্যাঁ?
আমি জাবিররে ফোন করি।
আচ্ছা।
হ্যালো, জাবির নি? তুই কানো? বাড়িত থাকি জলদি আয়। অফিসো আয়, অফিসো আয়। ও খলিল ভাই আর আমি বুয়াত আছি, জলদি আয় রে বা। বেশ কাম, অয়, অয়, ইমার্জেন্সি কাম। হ্যাঁ, ঠিক আছে।
রিয়াজ কানো রে? অফিসর নিচে নি? আর তো রিনো কিতা, জলদি উফরে, জলদি উফরে, জলদি উফরে। হ্যাঁ, রিয়াজ আইছে।
আইছে না? ঠিক আছে। সে তো খালি জাবিরর বার চাইতাম।
আইছো তো?
কিতা বড় ইমার্জেন্সি?
ইমার্জেন্সি অইলো আমরা ওটা ওদের ফ্লাড এফেক্টেড এরিয়া তারি। তা তো মানুষ ঘর থাকি বারইতা পারতা না।
হয়, হয়।
তা তো মারাত্মক অবস্থা।
বেতালা।
ওটা চাইয়ার আমরা একটা পয়সা কালেকশন করি আর যার যার বাড়ি থাকি পয়লা। পয়লা তো অন্যান্য পূজা দিলে মানুষ ইচ্ছা না। পয়লা নিজর তহবিল থাকি কিছু। তুমি তোমার ঘর থাকি থোড়া পয়সা আনো।
আমার ঘর থাকি? আর জাগা পাইছো না। আব্বার হাত কেন কত টাইট জানো না তুমি, 1 টাকা পাঠাইতো না।
ই মা দিকান ফালাইবার না। তার বাপে তো পুরা লুয়া।
লুয়া গলাইবার লাইন করো।
অয়, অয়। পারলে ওলা কিচ্ছু করো, তানে গলাইবার লাগি কোনো একটা পদ্ধতি মারি কইয়া দেও। এলা গলাইয়া, মন গলাইয়া টেকা আনতে পারি। আনা হইতো না।
হুন, জিও করিস। তোরা করে গিয়া কইস।
ওই ওই
ও ঠিক আছে, ওই
হ্যাঁ
ওই ঠিক আছে, পুরা সুন্দর বুদ্ধি দিছো।
পারমু। ঠিক আছে, তুমি জানবো আমি গিয়া পদ্ধতিটা অ্যাপ্লাই করি এখন।
যা যা যা, কইলে জলদি আইস।
যা যা জলদি যা।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
আমার মনে হয় ইলা যদি হেপালা করে কইতে পারে তে আব্দুল হক চাচা পঠি দিবা।
কি হয়েছে?
আচ্ছা হুন, তোর বাপ হতো আমরা আব্দুল হক স্যার লাগান ব্রিটিশ বলাইতে পারবো করে বুদ্ধ হইয়ার না, তবুও হইয়া তোর ব্যক্তিগত যদি থাকে আরে, আর নাই তোর বাপরও যদি ফুসকাইয়া পারস কিছু পয়সা আমরা দিতে আরি, আমরা এখানে জমাইয়া আর ওটা কিছু মনে কর খাদ্য সামগ্রী কিনিয়ে আরি, ওটা ফ্লাড এফেক্টেড এরিয়াত তো বাটিতাম আছে।
কিতা বুধ আজ পারবে নি?
যা রব কলেজে যাইতে হিসাব করি পয়সা দেই, আর এখন আরো ফাজিল গুণ আমি খান থেকে আনি দিলেই বানি।
তা একটা এখন ইলাই কিতা কথা
তারে হো বুদ্ধি দিতাই নি
এই বুদ্ধি তার ইনো খাম হইতো না,
কিলা
তো কিছু।
তারা তো বাই দুই তিনটা
আচ্ছা,
এগুলো এই বুদ্ধি দিছে তার বাপরে ফুয়া।
ও
তুই না আরেক বুদ্ধি নেই গিয়া,
হোক কিতা
তুই বাড়িত গিয়া মোবাইল হাতো লইয়া আস্তে আস্তে খানকা মারি তোর বাপর দ্বারো গিয়া কিবান দিল গলিস তো পারে।
ওই ওই এই বুদ্ধিগু ঠিক আছে,
হ্যাঁ
এগু তো খারাপ না।
এই বুদ্ধি ঠিক আছে।
গিয়া দেখতে নি
ওই আমি একবার ট্রাই করে দেখিলে
ওইতে না নি রিয়াজও পয়সা লইয়া মানে ফারাতে ফটাই লইয়া আইব, তুই যদি ফারাস ফটাই লইয়া আইলে পয়সা এখনো মিলাইয়া পয়সা হিসাব করিয়া বাদে তো আমরা জিনিস কিনা দিতাম।
ওই
যা লাগিস, এখন বুয়াত আছি আমরা, দিলেরও এখন বুয়াত আছে।
তে দেখি। হ্যাঁ ওইব।
হ্যাঁ,
দিলাই তো দুগুরে দোকান বুদ্ধি দিয়া কিতা বুঝো দুইগু গিয়া ফটাইয়া আনতে পারবানি,
আমার মনে হয় কামো লাগি দিব, অত ভাত তোর আর তো কথা নাই।
যত ছিড়া হোক
ও ই নাই তো গোলা লাগবো।
বলা লাগবো।
হ্যাঁ দেখি অপেক্ষা করি, দেখি কিতা রেজাল্ট কিতা।
হয় ঠিক আছে।
রিয়াজ নি আইসি নি বাবা, হাতে খানা আসলাই
জি আব্বা, না অন্য আসলাম আর। আব্বা, ও যে ব্যাংকত এটা টাকা জমা রায় না, এটা খাল লাগি।
ইটা তোরা বাবা তোমার লাগি তুই আর তুমি তোমার এক আর আছে নি কাউরে দিতা।
আর ও যে প্রত্যেক বছর বিটে হঠাৎ লড়ায়, ইটা খাল লাগি।
ইটা তো সারা তোমার লাগি রে, আর খাল লাগি দিতাম।
জাগা জমিন ফিশারি
ইটা সারা তোমার লাগি লিয়ে আমি কিতলাই যাও নি, তুমি আমার এক ফুয়া, আমি যাত্রাও করি আর সব তোমার লাগি করি আর আমি আর খাল লাগি করতাম। আজ যদি আমি মরি যাই তে কইতে না যে বাপে তুইয়া গেছেন না, বুঝছো নি? আজ তুইয়া যাই না আর আমি মরি যাই যেটা তুমি কষ্ট করে খাও, তে কি কইতাই যে বাপে সারা জীবন রুজি করলো আমার কিছু তুইয়া গেল না, বুঝছো নি? ও তা তোমার তুইয়া যায়, তুমি আমি মরার বাদে তুমি সুখে খাইতাই, বুঝছো নি?
জি।
ও তোমার সুখ লাগে ওটা করিয়া।
আচ্ছা আব্বা, এটা সারা আমার নি?
ইটা কিতা মাত আছে বা, ইটা সারাও তো তোমার।
এটা যখন সারা আমার, তে আমি চাই আমার দৌলত থাকি 10,000 গু টেকা গরিব মানুষের বাটিতাম, তা ফ্লাডে এফেক্টেড হয়েছে আর কি, এরারে যদি দেও আপনি।
ইটা মানুষ আছেন দেবা, ইটা ভাড়া মানুষ আছেন, তারা দিবা তারা বাটিবা, তোমার এটা টেনশন করবার কাম নাই, বুঝছো নি?
আব্বা, আপনি যদি খাই দিনে তখনও না, আর আমি যদি বিক করে খাওয়া লাগে তে আমি আপনার দোষিতাম না যে আমার লাগে কিছু থইয়া গেছো না আপনি। আব্বা, আমি আপনার জোরাত করে কই আর 10,000 কোটি টাকা আমারে দেও। আমরা নৌকায় গেছিলাম ওটা গুড়া জাগা ওটা দেখা থাকি পানি যাতায়াত করছে মানুষে যা কষ্ট কথা দেখি আমার বুক ধরাইতে পারছি না, মানে ইলা কষ্ট কথা আর কি মানুষে। আমার রাত ঘুম লাগে না, চোখ মুছতেও ওটা লাগে আমার বাসি উঠে যায় চকুত। আমার 10,000 কোটি টাকা আপনি দেও, তোরা ওটা মানুষের হেল্প করি আমি শান্তি পাইয়েন না। যদি ফুয়ার শান্তি চাও তে তোরা পয়সা আমারে দেও, ওটা মানুষের হেল্প করি গিয়া।
কইয়া অলপ অসুবিধা মাঝে মানুষ নি।
জয় আব্বা, গেলে দেখলা এনে।
আমি তো এবার গেছি না, দেখি আর না।
আমরা গেছি।
ও 10,000 টাকা তুমি নিয়ে বাটিলে তুমি শান্তি নি?
জয় আব্বা।
তো তুমি 10,000 টাকা নিয়ে যাও, আমি 10,000 টাকা তোমার শান্তি লাগি দিয়া।
জি আচ্ছা।
তো তুমি শান্তি থাকো, যাও।
বা একটা দেখাইছিলাম আসলাম তোমারে।
কিতা বাবা, কিতা দেখা যাক যাও।
ও দেখো।
এটা কোন জায়গা দিতা?
এটাও তো আমরা কালীগঞ্জ, শিলচর, ও তো তাত।
আমি তো আর দেখলাম না বাবা, এটা তো আমার আগে দেখাইলেন অতদিন থেকে।
ও দেরানি আর এগু এগু হুজাইর এবার ও আইলাম দি দোষ পড়িয়া ঘুরতে এগু মরছে।
ইস ইস ইস, ওগুলা কষ্ট করতে নি বাবা মানুষে। হ্যাঁ, আমার মোবাইল নাই, তুমি তো প্রতিদিন দেখো না, এটা কোন দিন থেকে আরম্ভ হয়েছে এটা?
তা কতদিন থেকে মানুষে কত কষ্ট করতরা।
আল্লাহ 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 আল্লাহ।
এখন আমরা এক লগর কয়টা মিলিয়া এক সিদ্ধান্ত নিছি যে ওটা মানুষ যারা উফা আছেন বা যারা ঘর বাড়ি ছাড়িয়া অন্য জায়গা থেকে আশ্রয় লইছেন, ওটা মানুষের কিছু খানি দানি ঔষধপত্র ওটা নিয়ে দিতা, তো কিছু টেকা দেওয়ার লাগে কইছেন, তোরা টেকা দিলে নিয়া তাত শরিক হইলাম।
এটা তো বাবা সরকারে দিব, এটা তুমি টেনশন করে লাভ না, বুঝছো না? এটা সরকারের মানুষ, সরকারের ভোট দিয়ে বানাইছেন, সরকারে টান টান দিবা।
সরকারে দের তো, সরকারে দের আধা কেজি চাউল, 100 গ্রাম ডাইল, আধা 250 গ্রাম তেলও দেন না কোনো হানো, এটা চিনি তুরা তুরা ওটা তো ওটা দিয়ে কোথায় না কত পরিবার চলবো না, আমরা পরিবার কত খরচ লাগে।
তো এখন রে বাবা সরকারে যখন বুঝবার না, আমরা এটা বুঝবি লাভ আছে না, দুঃখ তো লাগে, এটা ঠিক আছে রে ও।
তুই তো মানুষ এখন মরিস নিয়ে না খাইয়া।
হ্যাঁ, সরকারে অত টাকা তো ইয়া সরকারে দিতে পারে না, আমরা খান থেকে কিতা করতাম হোসেন?
আপনি একবার চিন্তা করে দেবো চাইন, ও ফুয়াগুর জায়গাত যদি আমি হইতাম বা ও ফুড়িগুর জায়গাত যদি তোমার ফুড়ি হইতো, তে কিতা করলে আপনি? তুমি ঘরে বইতে পারলে নি, না কইতে পারলে না সরকারে দিলে খাইবা না নাই নবো না কইতে পারলে নি।
তখন কিতা করতাম বাবা হোসেন?
কিতা করতাম, আমরা তো আল্লাহ ধন সম্পত্তি কম দিছই না, এটা তুড়া দিয়া মানুষের সাহায্য করি না, কিছু টাকা দেও না।
এটা বাটো কত করে করছে?
বাটো কত করি নাই, এটাও যেন যত পারো দিতা। আমি কইছি 5000 দিমু।
কই লিছ নি 5000 দিতাই?
যে
তা ভিডিও দেখে রে ও বাবা দুঃখ ধরাইতাম পারি না হাসা মাত খান, বুঝছো না নি? আচ্ছা যাও দিলেই মার কেতা করবা এখন, এটা মানুষের দুঃখ দেখে তো আর বরদাস্ত না। হায় রে হায় হায় রে ইস।
তো ওগুন খালকুনিয়া জমাত যাইতাম।
আচ্ছা ওইব দিলেই বা দিলে ভাই।
আচ্ছা।
হরুল বাইরে হইয়া ও যে আমরা এমএলএ হল আসুন নানি, এরার কাছে গিয়া দেখতাম নি।
এরা কিতা খানি দেখেন নানি? মানুষের বাড়ি করে বুড়াই নিছে, এরা চোখে দেখেন নানি? তুমি যে তারা দেখাইতেই নি, হে খবর জানে নানি? তুমি যে তোমার জানো না, আমি যে তোমার জানি না, তিনও তোমার তারা জানে। তারা জানে কিতা জানো নি? বুট আইলে পয়সা দিব, বুট লইমু। এটা এখন যদি মানুষের সাহায্য করি তো এটা আইতে 2 বছর 3 বছর বাদে মানুষে ফাউরি লিবা কিতারে।
হয় হয় হয়।
তারা চিন্তা হইল ওখান, তাহলে তারা টোটালি এক টাকাও দিত না মানুষের। তারা বুটের সময় 500 500 দিব, আর মানুষেরও তো হাল্ল তোলা।
তো তোরা আসিবাও নাম দেখাইব।
হ্যাঁ, এরা তারা তারা 80 দিবা গিয়ে, এখন এরিয়াত 80 দিবা আর 500 টাকা দিবা। এখন যদি মনে করো মানুষের কিন্তু নানি, আমি থাকি দেখি আর মানুষের তদিন পুরা বাদ। এখন মনে করো 3-4 মাস বাদে যদি ইলেকশন থাকতো, তে হায় রে হায়, ফ্লাডর এরিয়াত খালি খানি দিয়া এতিয়া রেশন দোকান খুলি দিলা, তো খানি নেতা খুলি নিয়ে দিলা, খালি যদি সামনে ইলেকশন খানো।
হয় হয়
ফোনে ও পাইটে দিলা অনে, ফোনে হ পাইটে দিলা অনে, এক 6 মাসের রেশন করে দিলাইলা অনে।
আর খালি তো রেশন নাই, খালি ডাইল চাউল নাই, আপেল আঙ্গুর পর্যন্ত খাজুর পর্যন্ত দিলা অনে, খাজু বাদাম লাগিয়ে নিয়ে দিলা অনে।
হয় হয়, কিসমিসও দিলাম।
ঠিক আছে,
যদি খালি সামনে ইলেকশন খানো দিত রে,
এখন মাঝে জানো কিতা নেতাগুলো গছ আই দাও, আমি আব্বারে ফটাই দিছি 10,000 টাকা, 10,000 টাকা আনি দিছি।
মানুষের কিতা কোস
ইলুয়া ঘুরাইছে তুই
বুদ্ধি দিছো কিতা?
বুদ্ধি হতি আমরা গফরি আর ওই এরই বুদ্ধি ইলুয়া গোলা লাগবো।
বুদ্ধি বাপরে গলা লাগবো।
যাবি তো দিছি।
আচ্ছা,
তার আব্বা তারে দিবা কইছেন 5,000 টাকা, তারে কইছে এখন অফিসে বাদ দে, খাইলে একবারে মাল লওয়া যাইবে আমার লগে। কইছে বতুন যা গিয়া।
সে তো আর হয়ে গেছে 10 10 20 10 30 5, বহুত বহুত মাল বাটিল।
ওই 20 30 35
হয় হয়, ইটা নেতাগুলো চিন্তা ছাড়ো, তারা চিন্তা করলে মানুষ উফার হইবা গেল, আমরা করি।
তা ঠিক আছে, তারা দুনিয়ায় আইছে খালি মানুষের তারা দেখতা, তারা মানুষের তো ই চিন্তা নাই।
হয়, ই চিন্তা নাই,
একবারে ঠিক মাতিছ,
তার তো মোটামুটি একটা আমরা ব্যবস্থা করে লিছি,
পুরা ফাইনাল।
সপ্তাহ আছে সপ্তাহ
কিন্তু আর এখন মাঝে লিখতে পারবো না, কোনো জাত ব্যানার কিচ্ছু লাগাইতাম।
না না,
না, বেনার হইলে আমি নাই,
আর এখন জিনিস ভিডিও করবো কিন্তু ফটো তুলতাম না,
ব্যানারও আমি নাই,
ফটো না,
ফটো না।
খেয়াল করবাই।
এবারে মহিলা না, মহিলা মানুষ না ভিডিও
এটা যদি কিছু আমার যায় মানে ক্ষতিগ্রস্ত পর্দার ভিতরে তখন বালা কাপড় চোপড় লাগাই থাকে, যদি শরীর খারাপ বার করে থাকে না, তে ভিডিও করে লিও।
তোরা তোরা
ভিডিও কিতালে হয়ে জানো নি, ভিডিও করলে দেশ বিদেশ দূর দূরান্ত মানুষ আছেন জানি, ওটাই ভিডিওগুলো দেখবা যে দেশের মানুষ অবস্থা কিতা, হয়তো ওটা বিদেশ থেকে পয়সা পাঠাই দিবা বা বহুত মানুষের সাহায্য করবা,
খুশি হইবা। হয়, খুশি হইবা।
মা ঠিক আছে,
দেশের পরিস্থিতি দেখতা না মানুষে।
হয় হয়,
কিন্তু ফটো তুলিয়া দাদা ও 250 গ্রাম পকেটের ধরে, ও ডুঙ্গার সাইডে ধরে, ও সেলফি মার, এটা করতাম না, টোটালি সেলফি না।
এটা করতাম না। না না,
এক ডুঙ্গা মানুষ এখন পাঁচটা
ও আর ভিডিওর উদ্দেশ্য হইল কিতা, মানুষে দেখতো। আর আমরা যেলা সাহায্য করি, আর আমরা কিতা লাগি সাহায্য করি? ভিডিও দেখে নাই।
আমরার দেখা দেখিয়া।
না, আমরা কিতা লাগি?
ভিডিও দেখে সাহায্য করিয়া।
আমরা কিতা জাগাত কয়জন গিয়ে দেখছো?
দেখছি ও তো আমরা ভিডিও বানাই দেখি আরো মানুষের মনো উৎসাহ বাড়তো।
সবে তো ভিডিও দেখছে না। আমরা ভিডিও দেখবা দেখি আরো মানুষ চলো।
আরো মানুষে দিবা।